সেটা বলা হয় সাদা লজ্জাবতী গাছ। সাদা লজ্জাবতী গাছ কি কি কাজে প্রয়োজন পড়ে সেটা শিখে রাখুন। অনেক পুরুষ ভাইরা আছেন সাদা লজ্জাবতী গাছ নাম শুনছেন, দেখেন নাই। এই যে আমি উঠাইছি একটি অনেক বড় লজ্জাবতী গাছ, সেই গাছটা ছিল চল্লিশ ফিট লম্বা। এই যে দেখেন শিকড়, এই পুরুষ ভাইদের শুধু ওই শিকড়টাই কাজে লাগে, এটা অনেক কাজে লাগে, সেটা আপনাদেরকে আমি বলে দেব, আপনারা শিখে রাখেন, জীবনে কাজে লাগবে। এই যে দেখেন আমি গাছগুলো উঠায় নিয়ে আসছি, সেটা হলো অরিজিনাল সাদা লজ্জাবতী গাছ, যেটা বলে পুরুষ লজ্জাবতী গাছ। এই যে দেখেন, এই পুরুষ লজ্জাবতী গাছ যদি পুরুষ লোকের আপনি মাজায় ধারণ করেন, ঘন্টার বাই ঘন্টা আপনি খেলাধুলা করতে পারবেন। কথাগুলো বুঝে নেবেন আমি কি বলতে চাচ্ছি, কারণ ভিডিওটা অনেক ছোটো ছোটো ছেলে মেয়েরা দেখতে পারে, তে অনেক ডিস্টার্ব হইতে পারে। ঘন্টার বাই ঘন্টা পুরুষ নারী মহলে কখনো হার মানতে হবে না। এই সাদা লজ্জাবতী গাছের গোড়ায় যদি আপনার মাজায় থাকে, সেই সাদা লজ্জাবতী গাছ আপনি গোড়ায় বানবেন, আপনার পুরুষ লিঙ্গ ঠিক আছে কিনা সেটা দেখতে হবে। অনেক পুরুষ ভাইরা আছেন হাতে অস্তই মস্তই করে নিজের যৌবনে নিজে কুড়াল মারছেন, নিজের শরীরের পানি মাটিতে ফেলাইছেন, এখন দেখেন নারী মহলে কিচ্ছু করতে পারেন না। এই যে দেখেন আমি লজ্জাবতী গাছগুলো দেখাই দিচ্ছি, এখানে লজ্জাবতী গাছের বাগান। আমি আছি পাহাড়ি এলাকায়, আমার বাড়ি নেত্রকোনা ডিস্ট্রিক্ট। আমি সবসময় পাহাড়ি এলাকায় ভিডিও করি। এই যে দেখেন লজ্জাবতী গাছগুলো ভালো করে দেখে নেন, সেইগুলো হলো লজ্জাবতী গাছ। অনেক উপরে উঠে গেছে, দেখেন কলা গাছের উপরে উঠে গেছে, দেখে অবশ্যই চিনতে পারছেন। এদিকেও দেখে নেন। তারপরে আমি বলে দিচ্ছি যে লজ্জাবতী গাছ কি কি রোগের কাজে লাগে, কিভাবে আপনি সেই কাজ থেকে রোগ থেকে মুক্তি হইতে পারবেন। এই যে দেখেন লজ্জাবতী গাছ পাহাড় হয়ে গেছে, এই যে দেখেন আপনি ভালো করে দেখে নেন, সম্পূর্ণ লড়ে, সেটাই হলো লজ্জাবতী গাছ। এখন যদি একটি মাদুলিতে ভরেন এই সাদা লজ্জাবতী গাছের গোড়া, ঘন্টার বাই ঘন্টা আপনি স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন। যে পর্যন্ত আপনি মাজাতে না খুলবেন সেই পর্যন্ত আপনার শরীর থেকে এক ফোঁটাও পানি নিতে পারবে না। সেটা আপনি কথাটা বুঝে নেবেন আমি কোন লাইনে বলতেছি। যদি আপনার পুরুষলিঙ্গ ঠিক না থাকে, লজ্জাবতী গাছের গোড়া বানলে কি হবে? আমারে বানলেও লাভ নাই। এই পুরুষলিঙ্গ গোড়াটা হয়ে গেছে চিকন, আগাটা হয়ে গেছে মোটা, সেটাতে কোনো কাজে আসে না। সেটাকে ঠিক করতে হবে। কিভাবে ঠিক করবেন সেটাও আমি বলে দিচ্ছি, শিখে রাখুন যে এইভাবে ঠিক করা যায়। সেটা আমি বলে দিব যে আপনি পুরুষলিঙ্গ কিভাবে ঠিক করবেন, আপনি শিখে রাখুন, জীবনে আপনাদের কাজে লাগবে। তাহলে আপনারা ঘন্টার বাই ঘন্টা মেশিন চালাইতে পারবেন, মেশিন চলবে।
এটা দিয়া অনেক ধরনের বশীকরণ হয়, স্বামী স্ত্রী বশীকরণ। আপনার স্বামী আপনার কথা শুনে না, যদি একবার খাওয়াইতে পারেন আজীবন আপনার ভক্ত হয়ে থাকবে সেই স্বামী। যদি কোনো নারীরা খাওয়াইতে পারেন সেই নারী আজীবন ভক্ত হয়ে থাকবে। যদি কেউ প্রেমিক প্রেমিকারে আনতে চান, প্রেম করছেন, আপনার সাথে ছলনা করে চলে গেছে, কোনো প্রকারে যদি এক শস্য পরিমাণ খাওয়াইতে পারেন উড়াল পাখির মতন আপনার কাছে চলে আসবে সেই সেই নারী। যদি কোনো নারী লোক ছেলেদেরকে খাওয়াইতে পারেন সে উড়াল পাখির মতন চলে আসবে আপনার কাছে। এমন শক্তিশালী কাজ সেটাতে করা যায়। সাদা লজ্জাবতী গাছ অনেক সময় নাম শুনছেন, দেখেন নাই, যেগুলো নার্সারিতে পাওয়া যায় সেগুলো কাঠ লজ্জাবতী গাছ, এটিতে কোনো কাজে আসে না। অরিজিনাল পুরুষ লজ্জাবতী গাছ লাগবে। আমরা বলি পুরুষ লজ্জাবতী গাছ, আপনারা বলেন সাদা লজ্জাবতী গাছ। কিন্তু ফুলটা হয় সাদা, গাছ কখনো সাদা হয় না, গাছটা হয় সবুজ বর্ণ। যে কথাটা বলেছিলাম, যদি আপনি পুরুষ লিঙ্গ ঠিক করতে চান, দেখেন অনেক পুরুষ বারা আছেন, দেশ বিদেশ থাকেন, স্ত্রী লোক পাশে থাকে না, আপনারা অস্তমস্ত কইরা নিজের পুরুষলিঙ্গ নিজেই নষ্ট করে লাইছেন। এখন সে পুরুষলিঙ্গ কোনো আর কাজে কাজে আসবে না, কোনো কাজে লাগাইতে পারতেছেন না, স্ত্রীর সাথে আপনার সময় দিতে পারতেছেন না, সেই পুরুষলিঙ্গটা আপনি নষ্ট করে দিচ্ছেন। সেটা কিভাবে ঠিক করবেন সেটা আমি বলে দেই, দেখায় দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন আমি একটি হালুয়া তৈরি করি এই সাদা লজ্জাপতি গাছ দিয়ে। অনেক ধরনের আইটেম দিই, এখানে তিরিশটি আইটেম দিই। আমি চ্যালেঞ্জ, এই একটি হালুয়া খাইলে আপনার জীবনটা ঘুরে যাবে। যারা অনেক সময় স্বামী স্ত্রী সহবাস করতে পারেন না, ঘন্টার বাই ঘন্টা করতে পারবেন একটি হালুয়ার সাহায্যে, আমার নিজের হাতের বানানো। এখানে কোনো ওয়ান টাইম দেই না, কোনো কেমিক্যাল দেই না। আমার মায়ের ঘর থেকে জন্ম নিয়ে আমি মায়ের দুধ খেয়েছি, আমি মায়ের দুধের কসম দিয়ে বললাম, এটার ভিতরে কোনো প্রকার আমি মেডিসিন দিই না, কোনো প্রকার এটার ভিতরে মেডিসিন নাই। যদি কোনো লোক প্রমাণ দেখাইতে পারেন, আপনাদেরকে আমি দশ হাজার টাকা জরিমানা দিব। এখন আপনার কাছে এইভাবে পাঠাইলে অনেকজনে অনেক কিছু বলতে পারে, সেই জিনিসটা আমি কিভাবে পাঠাই সেটা দেখে নেন। এই যে দেখেন, এই বাজে, এইভাবে আপনি সুন্দর করে প্যাকেটিং করে আমি পাঠায় দেই কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। আপনি সুন্দরবন কুরিয়ান সার্ভিস থেকে আপনি টাকা দিয়ে উঠায় নেবেন, অগ্রিম টাকা দিতে হবে না, শুধু দুই হাজার টাকা দাম। এই দুই হাজার টাকার বিনিময় আপনার জীবনটাই ঘুরাই দিবে এই একটি হালুয়া। আর কোনোদিন আপনার হালুয়া খাইতে হবে না, পুরুষলিঙ্গ টনটনা হবে, পুরুষলিঙ্গ টনটনা হবে। কিভাবে হবে সেটা আমি করব না, এই হালুয়া করবে। এখানে অনেক গাছ গাছরা দিয়ে তৈরি করছি এই হালুয়াটা, আমি নিজে কবিরাজ, আমি নিজে তৈরি করছি। যদি কিছু সমস্যা হয় আমাকে বলতে পারবেন। এই হালুয়াটা আপনারা যাদের অন্য রোগ আছে তারাও খাইতে পারবেন, অন্য রোগ থেকে মুক্তি হইতে পারবেন। যাদের ডায়াবেটিক্স তারাও খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি নিজে তৈরি করছি, ডায়াবেটিসেরও উপকারে আসে। যদি আপনার অ্যালার্জি থাকে শরীরে, চুলকানি থাকে, এগুলোর থেকে মুক্তি হইতে পারবেন। অনেক রোগ থেকে এই হালুয়াটার সাহায্যে মুক্তি হওয়া যায়। সেটা বলতে গেলে অনেক সময় যাবে। আমি শুধু আজকে আপনাদের সামনে কাজের কথা বলবো। এই কি কি কাজে আপনি লাগাবেন এই লজ্জাপতি গাছটা, ভালো করে আপনারা দেখে নেন। এটাই হলো অরিজিনাল, যেটা বলা হয় সাদা লজ্জাপতি গাছ, এটারই বলে লজ্জাপতি গাছ। সেই গাছটাই আমরা পাহাড়ে জঙ্গলে খুঁজি, কিন্তু খুঁজা পাই না। দেখেন এখানে কত গাছ আছে, ভালো করে দেখে নেন। এই যে দেখেন লজ্জাপতি গাছের অভাব নেই, সম্পূর্ণ সাদা লজ্জাপতি গাছ। দেখেন, এই যে দেখেন এদিকে কলা গাছের উপরে উঠে গেছে, দেখছেন? এই হলো লজ্জাপতি গাছ। আমি পাহাড়ি এলাকায় সবসময় ভিডিও করি পাহাড়ি গাছ গাছটা দিয়ে। দেখেন এদিকে অনেক উপরে উঠে গেছে সেই লজ্জাপতি গাছ। এই যে দেখেন, ভালো করে দেখে নেন। আপনাদের কারো প্রয়োজন পড়লে আমি দিতে পারবো, আমার কাছে অনেক গাছ আছে। আশা করি কোনোদিন নারী মহলে আপনার হার মানতে হবে না। এই যে দেখেন, এগুলো হলো লজ্জাপতি গাছ। এই যে লারা দিলে লড়ে, সেটি হলো লজ্জাপতি গাছ। সেই লজ্জাপতি গাছ একটি পুরুষ যদি সংগ্রহ করে তার না মাজায় রাখে, কখনো নারীর কাছে হার মানতে হবে না। তারপরে বশীকরণটা শিখে রাখেন, কিভাবে আপনি সে বশীকরণ করবেন। যদি কারোর সাথে প্রেম করেন, এই লজ্জাপতি গাছের গোড়া নেবেন, আর নেবেন আপাং গাছের গোড়া, আর নিতে হবে মনামনি দুইটা একসাথে পিস করে আপনার শরীরে ঘাম দিয়া সেই প্রেমিকার একাওয়ায় দিবেন। আজীবন আপনার ভক্ত থাকবে, কোনোদিন আপনারা ছাইরা যাবে না। যদি নারীর একাওয়ান, নারী ভক্ত থাকবে, পুরুষকে একাওয়ালে পুরুষ ভক্ত থাকবে। এই সাদা লজ্জাপতি গাছের গোড়া, আকন্দ গাছের গোড়া আর ছাগলের দাড়ি তিনটা একসাথে বইরা এরকম একটি মাদুলিতে রাখবেন। এই যে দেখেন, একটি মাদুলিতে বইরা রাখবেন। আপনার জীবনে কেউ কোনোদিন বশীকরণ করতে পারবে না, তাবিজ কবজ করতে পারবে না, অনেক শক্তিশালী। তাহলে আপনার শরীরটা বন্ধন করা হয়ে লোক। ডান হাতের এই কবজির উপরে বান্ধা রাখবেন। এমন কবিরাজের ক্ষমতা নাই এই তাবিজটা আপনার পাশে থাকলে আপনারা ক্ষতি করবে কখনো। দেখে নেন, এতটুকু ছোটো তাবিজ। আর নারী মহলে যদি বাহাদুরি করতে চান, এরকম একটা মাদুলি, এটার ভিতরে আপনি এগুলা ভরবেন। শুধু সাদা লজ্জাবতী গাছের গোড়া, আপাং গাছের গোড়া বইরা আপনার মাজায় ধারণ করবেন। কোনো নারী আপনাদেরকে কোনোদিন হার মানাইতে পারবে না, এমন শক্তিশালী এই মাদুলিটা কাজ করে।
আমি কিভাবে সেটা বানাবেন সেটা বলে দিচ্ছি। আপনার একটি বড় কাক নিতে হবে ধরে, যে কালো কাক, সেই কালো কাকের জিব্রা নেবেন আর নেবেন সাদা লজ্জাবতী গাছের গোড়া। সেই দুইটা আপনি রাখলেই আপনার কাজ হবে। কোনোদিন নারী লোকে আপনারা হার মানাইতে পারবে না, এমনই শক্তিশালী এই কাজ। এই লজ্জাবতী গাছ সব জায়গায় পাওয়া যায় না। লজ্জাবতী গাছ আমি পেয়েছি ছয় প্রকার। ছয় প্রকারের থেকে এইটাই হলো পুরুষ লজ্জাবতী গাছ। এইটাই জীবনের আপনাদের কাজে লাগে। এই গাছটা লম্বা ছিল চল্লিশ ফিট লম্বা। দেখেন কতটুক মোড়া সেই গোড়াটা। আমি আরও কাজের কথা বলবো, সেই কাজগুলা আপনারা শিখে নেন, জীবনে কাজে লাগবে। সেই শিখার জন্য আমি ভিডিও দিই যে কিভাবে সেই কাজগুলা করবেন। এই যে দেখেন, এই হলো লজ্জাবতী গাছ। অনেক সময় নাম শুনছেন লজ্জাবতী গাছ, কিন্তু কোনটা কোন রোগের কাজে লাগে সেটা কেউ বলতে পারেন না। সেটা শিখে রাখেন। এই লজ্জাবতী গাছ পুরুষ লোকের অনেক উপকারিতা, সেটা আমার মুখের কথা না, আপনারা পূর্বপুরুষ থেকে শুনে আসছেন লজ্জাবতী গাছ পুরুষ লোকের অনেক উপকারিতা। আমার নাম্বারটা বলে দেই, স্ক্রিনেও দেওয়া আছে, অনেক ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে। যদি আমার সাথে কেউ যোগাযোগ যোগাযোগ করতে চান, বুঝতে চান, শিখতে চান, আমি বলে দিব। আমার নাম্বারটা হলো zero one seven one six two three eight double seven six. এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাবেন। যদি কোনো মানুষ হার্ট অ্যাটাক করেন, এই লজ্জাবতী গাছের গোড়া, এই লজ্জাবতী গাছের গোড়া আপনার ডাইন হাতে ধারণ করবেন, জীবনে আপনি হার্ট অ্যাটাক করবেন না। অনেক শক্তিশালী একটি জিনিস। যদি নারী মহলে বাহাদুরি করতে চান, আপনার নারী মহলে বাহাদুরি করতে পারবেন এই লজ্জাবতী গাছের গোড়া দিয়ে। যদি আপনি পুরুষ লিঙ্গ না থাকে তাহলে কিভাবে করবেন? অনেক মানুষ আছেন বিদেশ থাকেন, হস্তমস্ত কইরা পুরুষ লিঙ্গ দিচ্ছেন নষ্ট কইরা। পুরুষ লিঙ্গটা এই রোগগুলা আপনার বৈশা গেছে, এই রোগগুলা যে পর্যন্ত আপনার সুস্থ না করবেন এই পর্যন্ত এই পুরুষ লিঙ্গ আপনার সুস্থ হবে না। সেটা কিভাবে সুস্থ করবেন সেটা আমি বলে দিচ্ছি। দেখেন, ভালো করে দেখে নেন কিভাবে আপনি সুস্থ করবেন।
হ্যাঁ, ছাড়াইতাছে, অন্য সময় করেন না ভাই।
আচ্ছা কি আচ্ছা কিভাবে সুস্থ করবেন সেটাও বলে দিচ্ছি। এই যে দেখেন, আমি একটি হালুয়া তৈরি করি। এই হালুয়াটা আমি চ্যালেঞ্জে দিই, আমি চ্যালেঞ্জ করে এই হালুয়াটা দিই। একটি হালুয়া খেলে আপনার জীবনে যথেষ্ট, আর লাগবে না। সম্পূর্ণ পুরুষ লিঙ্গের রোগগুলা সুস্থ হয়ে যাবে। তাহলে নারী মহলে বাহাদুরি করতে পারবেন। কিভাবে দেই দেখে নেন। এইভাবে প্যাকেটিং করে আমি দেয়া দিই, বুঝতেও পারবো না। কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দেয়া দিব, আপনি উঠায় নিয়ে খাইবেন। খাওয়ার পরে একটি হালুয়াই আপনার জীবনে যথেষ্ট, আর কিছু প্রয়োজন পড়ে না। আমি যে জায়গা আছি আজকে সে জায়গায় নেটওয়ার্কে অনেক সমস্যা করতেছে। আজকের মাধ্যমে আমি লাইভটা শেষ করতে চাই। আসসালামু আলাইকুম।
কাকা, আমার তো থাকলে সমস্যা নাই, কিন্তু আজকে স্যারের চাপ।
হ্যাঁ।